আইসিটি বিষয়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, অনুবাদক প্রোগ্রাম কি? তো অনুবাদক প্রোগ্রাম বলতে বোঝায় বিশেষ করে কম্পিউটার মেশিন ভাষা ছাড়া অন্য কোনো ভাষা বোঝে না, তা অন্যান্য ভাষায় লিখিত প্রোগ্রামকে মেশিন ভাষায় অনুবাদ করার জন্য যে প্রোগ্রাম সেটি হচ্ছে অনুবাদক প্রোগ্রাম। তো আমরা এইভাবে সংজ্ঞাটা লিখতে পারি, লক্ষ্য করি, যে প্রোগ্রামের সাহায্যে উৎস প্রোগ্রামকে বস্তু প্রোগ্রামে পরিণত করা যায়। আমি আবার বলছি, লক্ষ্য করি, যে প্রোগ্রামের সাহায্যে উৎস প্রোগ্রাম বা সোর্স প্রোগ্রামকে বস্তু প্রোগ্রাম বা অবজেক্ট প্রোগ্রামে পরিণত করা যায়, রূপান্তর করা যায়, তাকে বলা হয় অনুবাদক প্রোগ্রাম। অর্থাৎ এখন আমাদের জানা উচিত উৎস প্রোগ্রাম কি আর বস্তু প্রোগ্রাম কি। যেমন উচ্চ স্তরে লিখিত ভাষা প্রোগ্রামকে আমরা অনুবাদক প্রোগ্রামের মাধ্যমে মেশিন ভাষায় রূপান্তর করি। তো এখানে উচ্চ স্তরের ভাষায় লিখিত প্রোগ্রাম এই উৎস প্রোগ্রাম হিসেবে বিবেচিত, আর মেশিন ভাষায় যে লিখিত প্রোগ্রাম শূন্য এক ব্যবহার করে সেটা বস্তু প্রোগ্রাম বা অবজেক্ট প্রোগ্রাম। তাহলে এই উৎস প্রোগ্রামকে, উৎস প্রোগ্রাম বলতে উচ্চ স্তরের ভাষায় লিখিত প্রোগ্রামকে অনুবাদক প্রোগ্রাম এর মাধ্যমে মেশিন ভাষায় রূপান্তর করা যায়। সেজন্য বলা হচ্ছে যে প্রোগ্রামের সাহায্যে, মানে অনুবাদক প্রোগ্রাম কিন্তু একটি Translator program, এটাও কিন্তু একটা Translator program. তাহলে যে প্রোগ্রামের সাহায্যে উৎস প্রোগ্রামকে মেশিন ভাষায় বা বস্তু প্রোগ্রামে রূপান্তর করা যায় তাকে বলা হয় অনুবাদক প্রোগ্রাম। তো অনুবাদক প্রোগ্রাম বিভিন্ন ধরনের আছে, যেমন বিশেষ করে আমি একটা উদাহরণ দিচ্ছি, এই যে এই জাভা। তো এই ক্ষেত্রে আমরা এই চিত্রটি লক্ষ্য করলে দেখতে পাই, যেমন এই যে Java, Ruby, C, P H P, Objective C plus plus, Python, তো এই সম্ভবত যে সমস্ত ভাষাগুলি রয়েছে এই ভাষাগুলি, যেমন এই যে আমরা এই চিত্রটি লক্ষ্য করলে দেখতে পাই, এগুলি এইগুলি এই প্রোগ্রামগুলির দ্বারা লিখিত ভাষাগুলি হচ্ছে, যেমন আমরা এই চিত্র লক্ষ্য করলে দেখতে পাই এই যে বিভিন্ন ধরনের প্রোগ্রামিং ভাষা, যেমন রুবি, বিশেষ করে Java, P H P, C plus plus, Python, Perl, এই গো, বিভিন্ন ধরনের ভাষা আছে, এগুলি সব উচ্চ স্তরের লিখিত প্রোগ্রাম। এখন এই উচ্চ স্তরের ভাষা লিখিত প্রোগ্রাম কম্পিউটার বুঝবে না, কম্পিউটার কি বুঝবে? শূন্য এবং এক, যেটি মেশিন ভাষায়। তাহলে এই সমস্ত ভাষাকে মেশিন ভাষায় অনুবাদ করার জন্য এই ট্রান্সলেশন প্রোগ্রাম বা অনুবাদ প্রোগ্রামের প্রয়োজন হয়। অনুবাদক প্রোগ্রাম তিন প্রকার: অ্যাসেম্বলার, কম্পাইলার, ইন্টারপ্রেটার। এগুলি আমরা মনে রাখার চেষ্টা করব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায়ে সৃজনশীল প্রশ্নের প্লে লিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।